মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনুস এবং তার দুশররা যে চেষ্টা করেছিল মহান আল্লাহ তালার ইচ্ছায় উনি তানে বেঁচে আছেন এই বাংলাদেশকে তারা কি আফগানিস্তান বানাতে চায় তারা কি শ্রীলঙ্কা বানাতে চায় এবং মাননীয় প্রধানমন্ত্রী ইনশাল্লাহ এই বাংলাদেশে আবার ফিরে আসবেন আবার আসসালাম আলাইকুম দর্শক ডক্টর ইউনুসের আর রক্ষা হল না বাংলাদেশে উপদেষ্টা তাকার অধীনে দর্শক শ্রোতা যে কার্যকলাপ বাংলাদেশে শুরু হয়েছে কিভাবে দেশ ঠিক থাকবে এবং দেশের যে হাল হচ্ছে আপনারা ভিডিওটা একটু দেখবেন দেখলে বুঝতে পারবেন যে এই ভিডিওতে কি কি হচ্ছে দর্শক শ্রোতা আজকে দেখেন একটা জিনিস যাই হোক দর্শক শ্রোতা আমি কথা বাড়াবো না আপনারা মূল ভিডিওতে চলে যান আমার নেতৃত্ব দিবেন উনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি

নীতিবান মানুষ মনে করেন উনার চোখে কি লাগে না উনার সামনে বোনের সম্ভ্রম হরণ মাকে টেনে খুন করছে নির্যাতন করছে রেপ করছে ডাকাতি করছে মানুষ হত্যা করছে মানুষকে জ্বালিয়ে মারছে অনেক গোর থেকে চব্বিশটা বিশটা দশটা লাখ পাঁচ হাজার পুলিশকে হত্যা করেছে এই আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে এই নির্যাতনের বিচার বাংলাদেশে একদিন হবে ইনশাল্লাহ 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 আমি সমস্ত দেশবাসীকে এবং বিশেষ করে যারা দেশের বাইরে আছেন সবাইকে আহ্বান জানাবো আমাদের মাতৃভূমি আজকে আক্রান্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি উনি এখনো দেশের প্রধানমন্ত্রী উনি রিজাইন দেন নাই উনাকে জোর করে হত্যা করার জন্য গণভবনে টুকে আপনারা দেখেছেন কি করেছে আজকে এর প্রতিবাদ করতে হবে এই জুড়াল প্রতিবাদ করতে হবে এবং এদের বিরুদ্ধে সচ্চার হতে হবে আমরা আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরব আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে আমাদের মুরব্বানদেরকে আমাদের মহিলাদেরকে যেভাবে তার হায়ানার মতো যে পাকিস্তানি আর্মিরাও যে এরকম এরকম করে নাই এই পাকিস্তানের থেকে ডক্টর ইউনুস ডক্টর ইউনুস একজন হামিদ কারজাই আপনারা অনেক অনেকেই হয়তো আফগানিস্তানের কথা মনে আছে এরকম ডক্টর ইউনুসের মতো হামিদ কারজাইকে তারা ক্ষমতায় বসিয়েছিল কিন্তু সেই ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারে নাই ইনশাল্লাহ বাংলাদেশে এদের বিচার একদিন হবে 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 তাই ডক্টর ইউস ইউনুস এবং তার যারা দুসররা এখন জোর করে ক্ষমতা দখল করে আমি সিলেটের মেয়র আনোয়ার চৌধুরী আমি সহ বারোটি নির্বাচিত মেয়র এবং যত উপজেলা চেয়ারম্যান পৌরসভার চেয়ারম্যান সহ সবাইকে এক কলমের কাচায় নির্বাচিত কুচায় নির্বাচিত প্রতিনিধিকে বাদ দিয়ে যে স্বৈরাচারী মনোভব এই হামিদ কার্যাই ডক্টর মোহাম্মদ ইউনুস যে প্রমাণ করেছে সে গণতন্ত্র উনি গণতন্ত্রে বিশ্বাস করে না এবং উনার যে উপদেষ্টারা আছে তারা গণতন্ত্র বিশ্বাস করে না এবং আমাদের বাংলাদেশের বাংলাদেশকে তারা একটি জিম্মি বানিয়েছে আমাদের আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগের লক্ষ্য লক্ষ নেতা কর্মীর বাড়িঘর দিন ছিল না তারা পুলিশ হত্যা করেছে নিরীহ মানুষকে হত্যা করেছে আজকে তারা হত্যা করেছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসা ইসা খালিকান খান পান্নাকে এরকম আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে আজকে মানুষ কোথায় যাবে আজকে সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে দড়িতে বেঁধে তাদেরকে কোর্টের মধ্যে বেজ্যতি করছে যদি এই জরিপের ফলাফল সঠিক হয় তাহলে বিএনপির কপালে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন শেষ জামাতের তো ভাই অস্তিত্বই থাকবে না মানে ভোট পাবে কিন্তু বিএনপিকে বিট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে অস্তিত্ব সেটা থাকবে না সেখানে নতুন ভাবে জায়গা করে নিচ্ছে নতুন আরেকটা দল তবে কি নামে আমরা বা নামে দলটা আসবে সেটা জানি না কিন্তু চলে আসছে এই আমাদের আন্দোলনের প্ল্যাটফর্মের নেতারা বেশ কিছু অ্যাক্টিভিটিস চালাচ্ছেন জাতীয় নাগরিক কমিটি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন এর পাশাপাশি সার্জিস এবং হাসনাতরা একটা রাজনৈতিক দল তৈরির জন্য সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন কমিটি তৈরি করেছেন গেল তিন থেকে চার মাস ধরে নানানভাবে তারা কিন্তু এই কাজগুলো করেছে অনেক দূরে গিয়ে গেছে পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড হিসাবে সার্জিস পঞ্চগড়ে দুই হাজার কম্বল পাঠিয়েছে তো কেউ কেউ প্রশ্ন করেছে আচ্ছা সার্জিসের কি কামাই আছে ব্যক্তিগত সে দুই হাজার কম্বল পাঠাইলো টাকা পাইলো কে দেখেন বিষয়টা ওইখানে না সার্জিসের যে অবস্থান তাদের কাছে বিভিন্ন মানুষ হয়তো তাদেরকে সহযোগিতা করতে চায় তো সার্জিসটা সেই সহযোগিতাই আপনার হয়তো টাকাগুলা সেখানে পাঠাই দেয় বা কম্বল পাঠাই দেয় অথবা অন্য কোনো সোর্স থেকে হয়তো আয় আসেন গণমাধ্যমে নিউজ হয়েছেন যে সার্জিস পঞ্চ করে দুই কম্বল বৈষম্য বিরোধী না আচ্ছা এখন এই যে সকল কার্যক্রমে মানুষ কি ভাবছে আওয়ামী লীগের চোখের কাটা হলেও আস্তে আস্তে বিএনপিরও চোখের কাটা হচ্ছে সার্জিস হাসনাত্রা জামাতের ইন্টারনাল লুক হইতে পারে বা আউটার লুক হইতে পারে সেটা জানি না তারপরেও এই নানান প্রতিকূল পরিবেশেও শিক্ষার্থীরা যদি রাজনৈতিক দল করার সামনে নিয়েই আসে নির্বাচনে আসে কত শতাংশ মানুষ ভোট দিবে জানেন এই মুহূর্তে চল্লিশ শতাংশ মানুষ ভোট দিবে এক চাঞ্চল্যকর জরিপ দেখছি দশক অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে দেশের চল্লিশ শতাংশ মানুষ এই দলকে ভোট দিবেন এর মধ্যে আপনারা দেখেন এদের পদক্ষেপগুলো ডাক্তার তাসতিন যারা। তিনি কিন্তু নাগরিক কমিটিতে এসে মানে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে কিন্তু দায়িত্ব পালন করার জন্য চলে আসছেন তো এরকম বেশ কিছু অ্যাক্টিভিটিস কিন্তু তাদের আছে ব্রাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট বিআইজিডি পালস সার্ভের দ্বিতীয় ধাপের জরিপকে জরিপের ফলাফল থেকে এই তথ্য পাওয়া গেছে রাজধানীর প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ পিআইবি আয়োজিত অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয় তো প্রশ্ন হচ্ছে এই জরিপে কত হাজার বা কত লক্ষ মানুষ ভোট দিছে এটা একটা ছোট অংশের উপর করা হয়েছে প্রতিবেদন থেকে জানা গেছে জরিপে গ্রাম এবং শহরের নানা শ্রেণীর জন মানুষের মতামত নেওয়া হয়েছে তাদের শতাংশ হচ্ছে আপনার পুরুষ সাতচল্লিশ শতাংশ নারী আঞ্চলিক হিসাব অনুযায়ী একান্ন শতাংশ গ্রামে এবং ঊনপঞ্চাশ শতাংশ মানুষ শহরে বসবাস করে এই সংখ্যক মানুষের মধ্যে শিক্ষার্থীরা রাজনৈতিক দলকে মানে শিক্ষার্থীরা রাজনৈতিক দলকে যদি বানায় আনে তাহলে মানুষ মানুষ ভোট দিবেন কিন্তু দেবেন না হচ্ছে বাকি ১৬ এই নিয়ে কোনো শতাংশ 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 মন্তব্য করে নাই গেল পনেরো থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত এই জরিপগুলো চালানো হয়েছিল এতে দেশের রাজনীতি অর্থনীতি অন্তর্বর্তী সরকারের মেয়াদ নির্বাচন চলমান সমস্যা সংস্কার আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে মানুষের মতামত জানতে চাওয়া হয় ওই সময়ের তুলনায় তাদের কিন্তু এখন স্ট্রেংথ বাড়ছে বাংলাদেশ যে সাহসিক পদক্ষেপ দেখিয়েছে পুরো ভিডিওটি দেখলে আপনিও এ কথা বলতে বাধ্য হবেন হ্যাঁ সকল বাধা বিপত্তি পেরিয়ে এবার তিস্তা খনন মহাপরিকল্পনার কাজ উদ্বোধনের খনগণনা শুরু হয়ে গিয়েছে ভারতের লাল চোখকে উপেক্ষা করে চীনের সাথেই তিস্তা খননের কাজ শুরু করছে কেন আমি বলছি বাংলাদেশের এটি একটি মাস্টার স্টক এবং এই খবরকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়ার রিয়াকশন কি আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো চীনের কাজ বন্ধ করতে ভারত গত দু বছর যাবত নানাভাবে চাপ প্রয়োগ করে আসছে তারা নিজেরা তিস্তা চুক্তি করবে না আবার তিস্তাকে খনন করতেও বাংলাদেশকে বাধা দিবে ভারত থেকে আশ্বাস ছাড়া কিছুই আসেনি কখনো চীনের সাথে বাংলাদেশের তিস্তা খননের প্রকল্পটি বাস্তবায়ন যাতে না হয় সে লক্ষ্যে ভারত বাংলাদেশকে তিস্তা খনন করার অফার পর্যন্ত দেয় বাংলাদেশে ভারতের এই অফারকে প্রত্যাখ্যান করেছিল তা আর বলার অপেক্ষা রাখে না যদি তিস্তাকে খনন করতেই হয় তাহলে ভারতকে দিয়ে নয় বরং চীনের অর্থায়ন ও কারিগরি সহায়তায় তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করবে বাংলাদেশ কারণ চীন তাদের দুঃখ হোয়াংহু নদীকে ম্যানেজমেন্ট করে আশীর্বাদে রূপান্তরিত করে ফেলেছে চীন সব কাজে সফল হয়ে আগেও বিশ্বকে অবাক করেছে তিনি বলেন প্রকল্পটির যাবতীয় তথ্যাদি এখন চীন সরকারের সংশ্লিষ্ট দপ্তরে নিরীক্ষার কাজ চলমান আমরা প্রকল্পটিকে গুরুত্বের সাথে দেখছি স্বাভাবিকভাবেই চিকেন নেকের কাছে চীনের অবস্থান দেখে ভারতীয় মিডিয়ার ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতীয় নিউজ পেপারগুলোতে এটি ফলাওভাবে প্রচারও হচ্ছে অনেক ভারতীয় মিডিয়ার মতে এটি ভারতের জন্য সতর্ক সংকেত তবে এখন আর ভারত এই প্রকল্পকে আটকাতে পারবে না কোনোভাবেই বাংলাদেশ এই তিস্তা বাস্তবায়ন করেই ছাড়বে এই যে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক একটা চরম তিক্ততা পর্যায়ে গেল বা বর্তমানে বিরাজ করছে এরকম জায়গাতে যাওয়ার দায় কার অর্থাৎ দায়টা বাংলাদেশের কতটা ভারতের কতটা আগেই বলেছি আলোচনাটা আমি আজকে একেবারে নির্মহভাবে করার চেষ্টা করব নির্মহ করার চেষ্টা শুরুতে যদি বলে রাখি যে এ কথা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে একটু নির্মহ আলোচনা করলে এটা স্বীকার করে নিতে হবে যে ভারত যখন বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কথা বলবে কাজ করবে অবশ্যই ভারত তার নিজের স্বার্থটাকেই অগ্রাধিকার দেবে একই রকমভাবে বাংলাদেশও বা বাংলাদেশেরও তাই দেয়ার কথা কিন্তু কিছুটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমি আবারও বলছি আলোচনাটা একেবারে নির্মহভাবে করার চেষ্টা করছি যে ভারত বাংলাদেশ সম্পর্কে বিশেষ করে গত দেড় দশকে কখনোই বাংলাদেশের নেতা মন্ত্রীদের বক্তব্য শুনে মনে হয়নি যে এরা বাংলাদেশের মানুষ ভারত যে সুরে কথা বলেছে অনেকটা ঠিক একই সুরে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কথা বলেছেন এই কথা এবং তাদের কাজের কারণে সম্পর্কটা মানে উইন উইন সিচুয়েশনে থাকেনি সাধারণ মানুষের ভেতরে এই পারসেপশনটা দৃঢ়ভাবে তৈরি হয়েছে যে বাংলাদেশ ভারতকে সব কিছু দেয় কিন্তু ভারত বাংলাদেশকে কিছু দেয় না এটা পাবলিকের পারসেপশন তৈরি হয়েছে এখন প্রশ্ন হচ্ছে এই যে পার্সেপশনটা তৈরি হয়েছে এই পারসেপশনটা তৈরি হলো কেন বা এই পারসেপশন পারসেপশনটা কি সত্যি সত্যি পুরোপুরি সঠিক কি না এই পারসেপশনটা তৈরি হয়েছে আওয়ামী লীগের আচরণের কারণ ধরুন তিস্তা চুক্তি হয়নি না হওয়ার অনেক কারণ আছে কিন্তু তিস্তা চুক্তি যে হয়নি এই কারণে ভারতের সরে কথা বলেছে বাংলাদেশের মন্ত্রীরা আরও অন্য যে কোনো কাজ যে কোনো উদ্যোগের পিছনে ভারত যা বলেছে বাংলাদেশের মন্ত্রীরা তার চেয়ে বেশি কথা বলেছে যে কারণে বাংলাদেশের মানুষের মনে ধারণাটা তৈরি হয়েছে এরকম যে আওয়ামী লীগ সরকার ভারতের পক্ষ হয়ে কাজ করছে এটা পারসেপশন এখন এই পারসেপশনগত জায়গা নিয়ে আমরা অনেক আলোচনা করতে পারবো কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারবো না একে অপরকে দোষারোপ করতে পারবো সেই দিকে না গিয়ে আমরা যদি আলোচনাটাকে এই জায়গাটাতে রাখি যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে একটা তীব্র জনমত ছিল দেশে সেই তীব্র জনমতকে উপেক্ষা করে ভারত শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য যা করা দরকার তার সব কিছু করেছিল এবং সর্বশেষ নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্রকে পর্যন্ত প্রভাবিত করেছিল যে বাংলাদেশে ভোটারবিহীন নির্বাচন হবে সঠিক নির্বাচন হবে না কিন্তু ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র চুপ হয়ে গেছে বাংলাদেশের নির্বাচন ছাড়া ভোটার ভোটার ভোটারের নির্বাচন ছাড়া ভোট দেওয়া নির্বাচন না করেও শেখ হাসিনা ক্ষমতায় থেকে গেছে এই ঘটনাগুলো বাংলাদেশের মানুষের মনে দৃঢ়ভাবে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে ভারত বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশ্বাসী নয় ভারত বাংলাদেশ সরকারের সঙ্গে অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশ্বাসী সেটা দুই হাজার চব্বিশের নির্বাচন দুই হাজার আঠারোর রাতে ভোটের নির্বাচন দুই হাজার চোদ্দোর ভোটারবিহীন নির্বাচন সবসময় এ কথা প্রযোজ্য তো এরকম একটা ধারণা তৈরি হয়েছে সেরকম একটা ধারণা তৈরি হবার জায়গা থেকে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে শেখ হাসিনা দেড় হাজার মতো মানুষকে হত্যা করেছে বিশ হাজার মানুষকে আহত করেছে পাঁচ ছয়শো মানুষকে দৃষ্টিহীন করেছে এরকম একটা ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে রক্তাক্ত গণভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ পতন হয়েছে এখন পতনের পরে শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিল আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের একটা বড় অংশ পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিল এই আশ্রয় নেয়া এবং এই ঘটনাটিকে ভারত কীভাবে দেখল এবং বাংলাদেশের মানুষ কীভাবে দেখলো শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে প্রথম অবস্থাতে এটা বাংলাদেশের মানুষের কাছে বড় ইস্যু ছিল না বড় ইস্যু হয়ে উঠলো কেন বড় ইস্যুটা হয়ে উঠলো যে ভারত বাংলাদেশে যে শেখ হাসিনা একটা রক্তাক্ত গণঅভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার পতন হলো ভারত এই বিষয়টিকে গুরুত্ব দিল না ভারত যেটা করার চেষ্টা করলো যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে অর্থাৎ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভারত পুরো বিষয়টিকে দেখার চেষ্টা করলো আর এ কথা সত্যি ভারত যে সংখ্যালঘুদের উপরে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে আক্রমণ হয়নি এ কথা কোনো ব্যবস্থাতেই কখনোই আমরা বলি না আমি বলি না পাঁচ অগস্ট ক্ষমতার পরিবর্তনের পর আওয়ামী লীগের নেতামন্ত্রীরা সব পালিয়ে চলে যাওয়ার পরে শেখ হাসিনা সহ তখন আওয়ামী লীগের নেতা বাড়িতে আক্রমণ হয়েছে আওয়ামী লীগের নেতাদের মধ্যে কর্মীদের মধ্যে হিন্দু সমর্থিত হিন্দুরাও ছিলেন তাদের বাড়িও আক্রান্ত হয়েছে অনেকের বাড়ি এর বাইরে কিছু হিন্দুর বাড়ি আক্রমণ হয়েছে তারা হিন্দু বলে অস্বীকার করার কোনো পথ নাই কিন্তু তার বিরুদ্ধে সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এই তাদের হিন্দুদের উপর আক্রমণের ঘটনাটা বন্ধ হয়ে গেছে মন্দিরে কিছু মন্দিরে হামলা হয়েছিল সেগুলো বন্ধ হয়ে গেছে এখন অত্যন্ত বিচ্ছিন্নভাবে একটা ঢিল ছোঁড়ার মতো ঘটনা ঘটতে পারে একটা প্রতিমার আংশিক ভাঙার মতো একটা বিশেষ উদ্দেশ্যমূলক কাজের কারণে হতে পারে বাংলাদেশের অত্যন্ত অঞ্চলগুলোতে এটা এখন আর কোনো অবস্থাতেই মন্দির ভাঙা হচ্ছে না হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে না ইস্কন একটা বিক্ষুব্ধতা পরিবেশ একটা পরিবেশ তৈরি করতে চেয়েছে তারা কিছুটা সফল হয়েছে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু ইস্কন যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চেয়েছিল সেটার দিকে কিন্তু বাংলাদেশের মানুষ মানুষ সেটাতে কিন্তু সারা দেয় না ইস্কনের সঙ্গে সংঘর্ষে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে খেয়াল করে দেখবেন তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষ কিন্তু হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ করেনি অনেকেই যেটা মনে করেছিলেন যে আক্রমণ করতে পারে তার মানে হচ্ছে বাংলাদেশের মানুষ এই জায়গাটিতেও সহনশীলতার পরিচয় দিয়েছে এখন এই যে আক্রমণ হচ্ছে না এখন ভারত একটা প্রোপাকান্ডা ভারতের মিডিয়া প্রোপাকাণ্ডা চালাতে শুরু করলো যে বাংলাদেশে আক্রমণ হচ্ছে এবং অসংখ্য মিথ্যা সংবাদ তারা প্রকাশ করেছে এবং আমরা বারবার করে সেই মিথ্যা সংবাদগুলো তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে প্রমাণ করছি কিন্তু ভারত তার ন্যারেটিভ থেকে সরে আসছে না সেরকম একটা অবস্থার পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র সচিব পর্যায়ের মিটিংয়ের আয়োজন করছে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছেন আগামীকাল অর্থাৎ রাত হলে সকালে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসবেন এত তিক্ত সম্পর্কের মাঝে ভারতের পররাষ্ট্র সচিবের আগমনটা অত্যন্ত কি বলবো তাৎপর্যপূর্ণ তারও আগে যদি বলি নরেন্দ্র মোদী যখন প্রধান উপদেষ্টা ডক্টর মহাদ সঙ্গে কথা বলেছেন সেটাও আন্তরিকতাপূর্ণ ছিল পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যখন বাংলাদেশ বিষয়ে কথা বলেছে সেটাও আন্তরিকতা আন্তরিকতাপূর্ণ ছিল কিন্তু ভারতীয় মিডিয়া কী করে বা কেন এই প্রপাকাণ্ডায় ব্যস্ত হয়ে পড়ল মিথ্যা সংবাদ ছড়াতে ব্যস্ত হয়ে পড়লো সেটা একটা গবেষণার ব্যাপার এখন প্রশ্ন হচ্ছে ভারতীয় মিডিয়া একদিকে প্রপাকাণ্ডা পরিচালনা করছে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছেন দুই পক্ষের মধ্যে বৈঠক হবে ভারতের যা বলার আছে বলবে বাংলাদেশ শুনবে এবং বাংলাদেশের যা বলার আছে বাংলাদেশ সেটা বলবে এখন প্রশ্ন হচ্ছে যে এই সম্পর্ক এই এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের মধ্য দিয়ে কি বাংলাদেশ ভারত যে তিক্ততাপূর্ণ সম্পর্ক সেই তিক্ততাপূর্ণ সম্পর্কের অবসান ঘটবে আমি খোঁজ খবর নিয়ে দায়িত্ব নিয়েই বলছি ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে এখন প্রধানতম বিষয় একটি এবং সেই একটি বিষয়ের নাম শেখ হাসিনা শেখ হাসিনা হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে একজন আসামি গণহত্যা মামলার আসামি শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে টেলিফোনে কথা বলছেন সেই কথা ভাস করছেন প্রকাশ্যে জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলতে চাচ্ছেন এই যে এই সবই করছেন বাংলাদেশ বিষয়ে এক ধরনের উস্কানিমূলক তৎপরতা এবং ভারত সেটাকে সমর্থন করছে ভারত সেটা করতে দিচ্ছে এখন পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে শীতল সম্পর্ক উষ্ণ হওয়ার একটা সম্ভাবনা আছে কিন্তু শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দিলে সমস্যা নাই শেখ হাসিনাকে ভারত যদি বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দেয় ভার্চুয়ালি যদি যদি দেশে বিদেশে জনসভায় বক্তৃতা করার সুযোগ দেয় টেলিফোনে কথা বলে বাংলাদেশ বিষয়ে যদি উস্কানি দেয়